Sir একটা কথা জিজ্ঞেস করবো? হ্যাঁ কর। স্যার আমার মা কি প্রেগনেন্ট হতে পারবে? তোর মায়ের বয়স কত? স্যার 30-32 হবে। হ্যাঁ পারবে। স্যার আমার মাসি কি প্রেগনেন্ট হতে পারবে?
LOL.
তোর মাসির বয়স কত? স্যার 25-26 হবে। হ্যাঁ তোর মাসি প্রেগনেন্ট হতে পারবে। তো স্যার আমিও কি প্রেগনেন্ট হতে পারবো? তোর বয়স কত? স্যার ওই আমার বয়স 7-8 বছর হবে। না তুই প্রেগনেন্ট হতে পারবি না। কি রে হারা, স্যারের মুখে শুনলি তো? আমি তো আগেই বলেছিলাম যে আমাদের কোনো চিন্তার কারণ নেই। ম্যাডাম ম্যাডাম আপনাদের বাড়িতে ঝাড়ু দেওয়ার সময় এটা কুড়িয়ে পেলাম, এটা কি ম্যাডাম? খাটের তলায় পড়েছিল। তুই কি এটাও জানিস না এটা কি? না ম্যাডাম জানি না বলে তো জিজ্ঞেস করলাম। কেন তোর বর কি তোর সাথে ওইসব করে না? কি করে না ম্যাডাম, যদি একটু বুঝিয়ে বলতেন, আমি বুঝতে পারছি না। কেন রাতে তোর সাথে ঘাপা ঘাপ করে না? করে ম্যাডাম, কিন্তু আমার বরের কিন্তু ম্যাডাম ওই চামড়া খুলে পড়ে না। জানো তো আজ একটা বাজে জিনিস হয়ে গেছে। কি হয়েছে? আজকে স্নান করে কাপড় বদলানোর সময় মেন দরজাটা ভুল করে খোলা ছিল। কি সর্বনাশ, কোনো সমস্যা হয়নি তো? সমস্যা হয়নি মানে? আমি কেবলমাত্র ব্রাটা পরছি, এমন সময় জানো তো তোমার বন্ধু ঘরে ঢুকে গেছে। কি লজ্জার ব্যাপার বলো তো। কি করলে তখন তুমি? তখন লজ্জায় আমি আর কি করবো, তখন আমি ব্রাটা পরছিলাম, ওই ব্রাটা দিয়েই আমি আবার মুখটা ঢাকলাম আমার। বলো তোমার কি সমস্যা আছে? ডাক্তারবাবু আমার বিরাট বড় সমস্যা। তো সমস্যাটা কি সেটা তো বলো। ডাক্তারবাবু আমার শরীরের তুলনায় না আমার দুধ দুটো অনেক ছোট। তো ডাক্তারবাবু কি করে এই দুধ দুটোকে বড় করা যায়? শোনো, তুমি সন্ধ্যেবেলা প্রতিদিন আমার কাছে আসবে, আমি আধ ঘন্টা করে চুষে দেবো, তাহলে তোমার দুধ বড় হয়ে যাবে। ধন্যবাদ ডাক্তারবাবু। কালকে না তাহলে আমি আমার বরকেও সাথে করে নিয়ে আসবো, কেননা আমার বরেরও না শরীরের তুলনায় ওই নুনুটা অনেক ছোট। আপনি তাহলে চুষে দেবেন, ওটাও তাহলে বড় হয়ে যাবে। বন্ধুরা আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আরও অনেক পুরাতন ভিডিও দেখার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।